Hello friends, welcome to my channel Child Educare. তো আজকে আমি অষ্টম শ্রেণীর আমাদের পৃথিবী অর্থাৎ ভূগোলের ক্লাস নেব। তো দেখো, সেখান থেকে আমি দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী এই অধ্যায়টা পড়াবো। তো সেখানে আছে বিভিন্ন রকমের পাত সীমানা, তারপরে প্লেট বা পাত সম্পর্কে আমরা জানবো এবং কত ধরনের পাত সীমানা হয়, যেমন অভিসারী পাত সীমানা, অপসারী এবং নিরপেক্ষ পাত সীমানা, এবং সীমানায় কি কি হয় সেগুলো সম্পর্কে জানবো। তো চলো শুরু করি।
অস্থিত পৃথিবী। দেখো, প্রথমে এখানে কিছু ছবি দিয়েছে, একটা অগ্ন্যুৎপাত, সুনামি, ভূমিকম্প এবং ভূমিধস। এই ঘটনাগুলো পৃথিবীতে কোথাও না কোথাও প্রতিদিন ঘটেই চলেছে। পৃথিবীকে আপাতভাবে শান্ত স্থির বলে মনে হয়। তাহলে আমরা পৃথিবীকে কি জানি? আপাততভাবে আমরা মনে করি পৃথিবী শান্ত এবং স্থির, কিন্তু ওপরের ঘটনাগুলোকে দেখলে আমাদের ধারণা বদলে যায়। অর্থাৎ এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো দেখলে কি হচ্ছে, আমাদের ধারণাটা কি হয় না বদলে যায়। তার মানে আমরা এগুলো থেকে বুঝতে পারি যে পৃথিবী শান্ত না, আবার স্থিরও নয়। পৃথিবীর কোথাও না কোথাও প্রতিনিয়ত ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ভূপৃষ্ঠের সরণ, পর্বত সৃষ্টি, ধস, হিমানি সম্প্রপাত প্রভৃতি ঘটনা ঘটে চলেছে। বিজ্ঞানীরা দীর্ঘ গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখেছেন যে এর প্রধান কারণ হচ্ছে কি না ভূপৃষ্ঠের চলন বা সরণ। আমরা যে ভূপৃষ্ঠে বাস করি সেই ভূপৃষ্ঠের চলন বা সরণের ফলে কিন্তু এই অগ্ন্যুৎপাত, সুনামি, ভূমিকম্প, ভূমিধস এই ঘটনাগুলি পৃথিবীর বুকে ঘটে চলেছে। আমাদের পায়ের তলার ভূপৃষ্ঠটা প্রতিনিয়ত সরছে আর আমরা কিন্তু বুঝতে পারছি না। বিষয়টি একটু বিস্তারিতভাবে বুঝে নেওয়া যাক। কি বলছে যে আমাদের পায়ের তলায় যে ভূপৃষ্ঠটা রয়েছে, আর অর্থাৎ আমরা সবসময় কন্টিনিউ যার উপরে দাঁড়িয়ে রয়েছি সেই ভূপৃষ্ঠটা কিন্তু প্রতিনিয়ত সরছে বা চলনশীল, সেটা কিন্তু সেটাকে আমরা বুঝতে পারছি না। তো দেখো বলছে আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব থেকে জানা যায় বা কন্টিনেন্টাল ড্রিফট থিওরি থেকে জানা যায় যে প্রায় তিরিশ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ড রূপে, যাকে বলা হয় প্যানজিয়া, অবস্থান করত এবং এর চারিদিকে ছিল বিরাট মহাসাগর, নাম হচ্ছে কিনা প্যান্থালাসা। এই প্যানজিয়া আর প্যান্থালাসা শব্দটি খুব ইম্পর্টেন্ট, এটা সম্পর্কে আমাদের জানতে হবে। কিনা প্যানজিয়া মানে হচ্ছে, প্যানজিয়া একটি গ্রিক শব্দ যার অর্থ হলো পুরো স্থলভাগ, আর প্যান্থালাসার অর্থ হচ্ছে জলভাগ, ঠিক আছে। তো দেখো বলছে কি না এই আলফ্রেড ওয়েগনার একজন ভৌগোলিক, তার যে মহিসঞ্চরণ তত্ত্ব, সেই তত্ত্ব থেকে জানা যায় যে প্রায় তিরিশ কোটি বছর আগে, অর্থাৎ পৃথিবীর যখন সৃষ্টি হয় সেই সময় কি নয় পৃথিবীর সমস্ত স্থলভাগটা, অর্থাৎ আমরা পৃথিবীতে কি জানি যে তিন ভাগ জল আর এক ভাগ স্থল, তা সেই এক ভাগ স্থল টোটালটাই একসঙ্গে একটা জোট রূপে ছিল, ঠিক আছে। তা সেই জোটটাকে বলছে কি যে একটা বিশাল ভূখণ্ড রূপে অবস্থান করতো, সেই ভূ বিশাল ভূখণ্ডটাকে বলছে কি না প্যানজিয়া। আর এই প্যানজিয়া অর্থাৎ এই টোটাল ভূখণ্ডের চারিদিকে যে বিশাল জলভাগটা, অর্থাৎ বিভিন্ন সাগর মহাসাগর যেগুলো রয়েছে সেগুলো একসঙ্গে ছিল কি না প্যান্থালাসা। বোঝা গেল? পরবর্তীকালে দেখো বলছে প্যানজিয়া ভেঙে বিভিন্ন দিকে সঞ্চারিত হয়, অর্থাৎ যখন একটা মানে টোটাল ভূখণ্ড ছিল, ভূখণ্ড রূপে অবস্থান করতো, তো সেই ভূখণ্ড অর্থাৎ প্যানজিয়াটা হঠাৎ করে ভেঙে যায়, ভেঙে গিয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়তে থাকে। সেখান থেকে কিন্তু এই এখন বর্তমানে যে সমস্ত আমরা দেশ দেখতে পাচ্ছি সেই সমস্ত দেশগুলোর সৃষ্টি হয়। তো প্রথমেই একবারেই যে এত দেশ তৈরি হয়েছিল তা না, প্রথমে একটা দুই ভাগে ভাগ হয়েছিল, একটা উত্তর ভাগ একটা দক্ষিণ ভাগ। সেই উত্তর ভাগের নাম ছিল লরেশিয়া বা আঙ্গারাল্যান্ড এবং দক্ষিণ ভাগের নাম ছিল কিন্তু গন্ডোয়ানাল্যান্ড, ঠিক আছে। অর্থাৎ মহাদেশীয় ভূত্বক শিয়াল বিচ্ছিন্নভাবে মহাসাগরীয় ভূত্বকের অর্থাৎ সীমার ওপর বিভিন্ন দিকে সঞ্চারিত হয়। কি বলছে যে যখন ভেঙে যায় তখন সেই মহাদেশীয় ভূত্বকটা কি হয়, শিয়াল, যাকে আমরা শিয়াল নামে জানি, সেটা বিচ্ছিন্নভাবে মহাসাগরীয় ভূত্বকের ওপর, অর্থাৎ মহাসাগরীয় ভূত্বক যেহেতু মহাদেশীয় ভূত্বকের থেকে ভারী, সেই জন্য মহাসাগরীয় ভূত্বক থাকে নিচে অর্থাৎ সীমা, তার উপরে মহাদেশীয় ভূত্বকের বিভিন্ন অংশগুলো সঞ্চারিত হয়। কিন্তু মহিসঞ্চরণ তত্ত্ব থেকে মহাদেশ মহাসাগর সৃষ্টি, পর্বত গঠন, ভূমিকম্প, অগ্ন্যুদ্গমের মতন ঘটনার সম্পূর্ণ ব্যাখ্যা পাওয়া যায়নি। অর্থাৎ এই যে আলফ্রেড ওয়েগনারের যে মহিসঞ্চরণ তত্ত্ব অর্থাৎ কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, এইখান থেকে মহাদেশ মহাসাগরের সৃষ্টি এই সমস্ত ঘটনাগুলো সম্পূর্ণ ব্যাখ্যা পাওয়া যায়নি। এই ধারণার উপর ভিত্তি করে তখন উনিশশো ষাটের দশকে দেখো পাত পাত সংস্থান তত্ত্ব অর্থাৎ প্লেট টেকটনিক থিওরির মাধ্যমে ভূবিদ্যায় এক যুগান্তকারী আবিষ্কার ঘটে, যা প্রায় সমস্ত রকম ভূপ্রাকৃতিক বিষয়ের বিজ্ঞানসম্মতভাবে স্পষ্ট সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারে। অর্থাৎ তাহলে ভূ প্রাকৃতিক বিষয়ের স্পষ্টভাবে ব্যাখ্যা কোন থিওরি দিতে পেরেছিল না পাত সংস্থান তত্ত্ব বা plate tectonic theory. Pinchot, Wilson, Mackenzie, Parker, Morgan প্রভৃতি ভূবিজ্ঞানীরা পাত সংস্থান সম্পর্কে গবেষণা করেন। তাহলে পাত সংস্থান সম্পর্কে কোন কোন বিজ্ঞানীরা গবেষণা করেন? Pinchot, Wilson, Mackenzie, Parker, Morgan. তো এই যেগুলো যখন পড়বে তখন কিন্তু লাইন বাই লাইন প্রশ্নগুলো কিন্তু তোমরা মুখস্থ করে নেবে যে কোন কোন বিজ্ঞানীরা ভূসংস্থান তত্ত্ব সম্পর্কে গবেষণা করেন বা কোথায় প্যানজিয়া প্যান্থালাসা সম্পর্কে কোন তত্ত্বে জানা যায়, মহিসঞ্চরণ তত্ত্বে, এরকম প্রশ্ন কিন্তু লাইন বাই লাইন থেকে আসবে। ভূবিজ্ঞানীদের মতে পৃথিবীর ভূত্বক কতগুলো শক্ত কঠিন খণ্ডে বিভক্ত। পৃথিবীর যে ভূত্বক রয়েছে সেই ভূত্বকটা কি দিয়ে গঠিত না কতগুলো শক্ত ও কঠিন খণ্ডে বিভক্ত। এগুলোকে ভূবিজ্ঞানীরা এক একটা পাত বলেছে। অর্থাৎ পৃথিবীর যে ভূপৃষ্ঠ বা পৃথিবীর পৃষ্ঠ সেটা কতগুলি পাতের সমন্বয়ে কিন্তু গঠিত। পাতগুলোর পৃষ্ঠতলের ক্ষেত্রফলের তুলনায় বেধ খুবই কম। পাতগুলো গড়ে সত্তর থেকে দেড়শো কিলোমিটার পুরু হয় আর ভূপৃষ্ঠ থেকে বহির্গুরুমণ্ডলের অ্যাস্থেনোস্ফিয়ার স্তর পর্যন্ত পাতগুলো কিন্তু বিস্তৃত। আমরা যখন ভূপৃ অভ্যন্তর ভাগ পড়েছিলাম ভূপৃষ্ঠের, সেখানে আমরা গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডল পড়েছিলাম, তাই না? তা সেই পাতগুলো দেখো বলছে ভূপৃষ্ঠ থেকে বহির্গুরুমণ্ডলের অ্যাস্থেনোস্ফিয়ার স্তর পর্যন্ত কিন্তু এই পাতগুলো বিস্তৃত রয়েছে। অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ার কী ছিল? সেটি একটা গাঢ় সান্দ্র স্তর ছিল, তাই না? সেই স্তর পর্যন্ত বিস্তৃত। এই পিচ্ছিল অ্যাস্থেনোস্ফিয়ারের উপর পাতগুলো খুব ধীর গতিতে সঞ্চারণ করছে, অর্থাৎ এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপর পাতগুলো ভেসে বেড়াচ্ছে এবং সেখানে খুব ধীর গতিতে তারা এদিক ওদিকভাবে সঞ্চরণ করছে। অ্যাস্থেনোস্ফিয়ারের পরিচলন স্রোত এর অন্যতম কারণ। আর অ্যাস্থেনোস্ফিয়ারের যে পরিচলন স্রোত, অর্থাৎ এইভাবে এইভাবে যেটা ঘুর মানে তরল পদার্থটা গতিশীল, তা সেই গতিশীল তরল পদার্থের ওপরে যে পাতগুলো যেহেতু ভাসছে সেই কারণে পাতগুলো তার সাথে সাথে কিন্তু গতিশীল হয়ে রয়েছে। অ্যাস্থেনোস্ফিয়ারে আচ্ছা পাতগুলো তাদের সীমানা বরাবর কখনো একে অপরের দিকে, আবার কখনো বিপরীত দিকে, আবার কখনো পাশাপাশি সংঘর্ষ ঘর্ষণ করে অগ্রসর হয়। তো কি বলছে যে পাতগুলো তাদের সীমানা বরাবর কখনো একে অপরের দিকে, কখনো বিপরীত দিকে, আবার কখনো পাশাপাশি। যেহেতু ধরো মনে করো একটা জলের মধ্যে এক গাম বাটি এক বাটি জল নিচ্ছ, সেখানে কয়েকটি কাগজ ধরো তোমরা ফেলে ভাসিয়ে দিয়েছো, ঠিক আছে, তাহলে সেই জলটাকে তুমি যদি এইভাবে এইভাবে ঘুরিয়ে দাও তো কী হবে, কাগজগুলো কিন্তু সেই জলের মধ্যে কিন্তু এদিক ওদিক করে ঘুরে বেড়াবে এবং কোনো কোনো কখনো কখনো দেখা যাবে এক একটা কাগজ এক একটার সাথে ধাক্কা খাচ্ছে। ধরো এগুলো এক একটা পাত এরকম এরকমভাবে রয়েছে, তো সেখানে কি হচ্ছে এগুলো এগুলো ঘুরছে, ঘুরতে ঘুরতে কী হচ্ছে কখনো কখনো এই পাতটা এই পাতের পাশ দিয়ে সরে গেল, বা কখনো কখনো এই পাতটা এই পাতের সাথে সেইভাবে ধাক্কা মারছে, ঠিক আছে, বা কখনো কখনো এরকম রয়েছে এখান থেকে এরকম দূরে সরে যাচ্ছে। এইভাবে বিভিন্ন রকমভাবে পাতগুলো কিন্তু সেই অ্যাস্থেনোস্ফিয়ার স্তরের মধ্যে কিন্তু গতিশীল অবস্থায় রয়েছে। পাতগুলো তো দেখো এবার এর প্রভাব পাত এর প্রভাবে পাত সীমানা বরাবর কি হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, অগ্ন্যুৎপাত, ভঙ্গিল পর্বত, সমুদ্র খাত, দ্বীপমালা প্রভৃতির সৃষ্টি হচ্ছে। পৃথিবীতে মোট ছয়টি বড় পাত এবং কুড়িটি মাঝারি ও ছোট পাত রয়েছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে পৃথিবীতে মোট কয়টি পাত রয়েছে, তখন বলতে হবে যে পৃথিবীতে মোট ছটি বড় পাত, কুড়িটি মাঝারি পাত আর ছোট পাত রয়েছে। ছটি বড় পাতগুলি কি কি? ছটি বড় পাত কি কি? ইউরেশীয় পাত, ভারতীয় পাত, আমেরিকা পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত, আফ্রিকা পাত এবং আন্টার্কটিকা পাত। তাহলে এইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে। দেখো এখানে একটা ছবি দিয়ে দিয়েছে, এখানে তোমাদেরকে দেখাচ্ছে, দেখো মহি সঞ্চরণ, মহাদেশের সঞ্চরণ ঘটছে, এটা সমুদ্র তলের প্রসারণ ঘটেছে, এটা মধ্য সামুদ্রিক শৈলশিরা এখান থেকে তৈরি হয়েছে। তারপরে দেখো এগুলো সব পাত, এই পাতটা এই দিকে যাচ্ছে, তীর চিহ্ন দিয়ে বুঝিয়েছে এই পাতটা এই দিকে যাচ্ছে, ঠিক আছে। আর এখানটা তখন কি হয়েছে, সমুদ্র খাতের সৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার রয়েছে, এখানে পরিচলন স্রোত তৈরি হয়েছে। এই পরিচলন স্রোতে অর্থাৎ এই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে পৃথিবী পৃষ্ঠের পাতগুলো সমস্ত কিছু কি গতিশীল অবস্থায় রয়েছে। পাতের চলন ও ভূতাত্ত্বীয় ঘটনা। আগেই বলা হয়েছে ভূত্বকের এই পাতগুলো কিন্তু সর্বদা ধীর গতিতে সঞ্চরণশীল। পাতগুলো যে খুব মানে গতিতে ঘুরছে বা সঞ্চরণ করছে তা কিন্তু না, কি হচ্ছে খুব ধীর গতিতে। সাধারণভাবে দেখা যায় সমুদ্র তলদেশে পাতের সীমানা বরাবর দুটো পাত পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। কি হচ্ছে না, দুটো পাত পরস্পরের থেকে কি হয় দূরে সরে যায়। কিভাবে সরে যায় দেখাচ্ছি, দেখো ধরো এই দুটো পাত রয়েছে, তো এই পাত পরস্পর পরস্পরের থেকে এইভাবে দূরে সরে যাচ্ছে, এইভাবে সরে যাচ্ছে। এর ফলে সমুদ্র তলদেশে যে ফাঁকের সৃষ্টি হয় তা দিয়ে ভূ অভ্যন্তরের ম্যাগমা ক্রমাগত বেরিয়ে আসে। এই ম্যাগমা পরে শীতল ও কঠিন হয়ে নতুন ভূত্বক বা পাত বা সমুদ্র তলদেশে মধ্য সামুদ্রিক শৈলশিরা গঠন করছে। কি বলছে যে যখন দুটো পাত পরস্পরের দিক থেকে দূরে সরে যাচ্ছে তখন কি হচ্ছে, এই জায়গাটায় যে একটা ফাঁকের সৃষ্টি হচ্ছে তলদেশে, অর্থাৎ সমুদ্র তলদেশের মধ্যে কি হচ্ছে ফাঁক সৃষ্টি হচ্ছে। এই ফাঁক দিয়ে তখন কি হচ্ছে ভূ অভ্যন্তরের যে ম্যাগমা থাকে সেই ম্যাগমা ক্রমাগত বেরিয়ে আসছে। তাহলে সেই ম্যাগমা যখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তখন কি হয়, পরে সেটা শীতল আর কঠিন হয়ে তখন একটা নতুন ভূত্বকের সৃষ্টি করছে, সেটাকে বলছে কিনা মধ্য সামুদ্রিক শৈলশিরা। অর্থাৎ যেহেতু সমুদ্রের মাঝখান দিয়ে বেরোচ্ছে সেজন্য সেটাকে বলছে কিনা মধ্য সামুদ্রিক শৈলশিরা। এই পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে বলা হয় অপসারী বা গঠনকারী পাত সীমানা। অর্থাৎ কি বলছে, পরস্পর বিপরীতমুখী পাত সীমানা, অর্থাৎ যেটা পরস্পরের বিপরীতে চলে যাচ্ছে সেই পাত সীমানাটাকে কি বলছে, অপসারী সীমানা বা গঠনকারী। কেন গঠনকারী বলা হচ্ছে না, এই পাত সীমানায় একটা নতুন ভূত্বক ভূপৃষ্ঠ গঠিত হচ্ছে বা ভূত্বক বা ভূভাগ তৈরি হচ্ছে, সেই জন্য এটাকে বলছে কিনা গঠনকারী গঠনকারী পাত সীমানা। অর্থাৎ পরস্পর বিপরীতমুখী কেন বলছে না, এইভাবে ছিল, পরস্পরের বিপরীত দিকে এইভাবে সরে যাচ্ছে। বোঝা গেল আশা করছি। এবার দেখো বলছে এই অঞ্চলে ভূমিকম্প অগ্ন্যুৎপাত স্বাভাবিক ঘটনা। অর্থাৎ যেহেতু দুটো পাত পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে সেখানে ভূমিকম্প হয় প্লাস অগ্ন্যুৎপাতও হচ্ছে। আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের তলদেশে কিন্তু এই ধরনের ঘটনাগুলি ঘটতে দেখা যায়। তাহলে এই যে অপসারী পাত সীমানা বা গঠনকারী পাত সীমানা, এই ঘটনাটা কোথায় দেখা যায়? আটলান্টিক, ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের তলদেশে দেখা যায়। এবার দেখো বলছে অনেক সময় দুটো পাত পরস্পরের দিকে আবার অগ্রসর হয় এবং পাতের সংঘর্ষ ঘটে। কি বলছে না, দুটো পাত পরস্পরের দিকে, অর্থাৎ এইভাবে যদি অগ্রসর হয় তখন কি হবে, একে অপরের মধ্যে কি হচ্ছে, সংঘর্ষ হচ্ছে। তখন কি হচ্ছে, দুটো পাতের মধ্যে অপেক্ষাকৃত ভারী পাত হালকা পাতের নিচে প্রবেশ করছে। এর ফলে নিমজ্জিত পাতটির গলন হয়, সমুদ্র খাত সৃষ্টি হচ্ছে এবং ভূত্বকের বিনাশ ঘটছে। কি বলছে যে দুটো পাত যখন অপেক্ষা পরস্পরের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, ধরো এই পাতটা আমার ভারী পাত, ঠিক আছে, এটা হচ্ছে মহাসাগরীয় পাত, মহাসাগরীয় পাত ভারী হয় আর মহাদেশীয় পাত কি হয়, হালকা হয়। তো যখন অগ্রসর হয়ে ধাক্কা লাগছে তখন কি হচ্ছে, যে পাতটা ভারী অর্থাৎ মহাদেশীয় পাতটা কি হচ্ছে, মহাসাগরীয় পাতের নিচে প্রবেশ করছে। প্রবেশ করার পরে কি ফলে কি হচ্ছে, তলদেশে কি হচ্ছে, ভূপৃষ্ঠ তলদেশে যে তাপমাত্রা বাড়ছে তার ফলে কি হচ্ছে, সেই পাতটির গলন হচ্ছে এবং সেখানে কি সমুদ্র খাতের সৃষ্টি হচ্ছে আর ভূত্বকের সেখানে বিনাশ ঘটছে। তার ফলে কি হচ্ছে, এই অঞ্চলে প্রতিনিয়ত ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাতের মতন ঘটনা দেখা যায়। দুটো পরস্পরমুখী পাত সামুদ্রিক হলে তাদের ওপরের পলি ভাঁজ খেয়ে দ্বীপ ও দ্বীপপুঞ্জের সৃষ্টি হয়। কি বলছে দেখো, এই জায়গাটা ভালো করে দেখো। বলছে দুটি পরস্পরমুখী পাত যদি সামুদ্রিক, দুটো পাতই যদি সামুদ্রিক হয় তাহলে দুটো পাতই তো ভারী হচ্ছে, সেক্ষেত্রে কি হচ্ছে বলছে তাদের ওপরের পলি ভাঁজ খেয়ে দ্বীপ ও দ্বীপপুঞ্জের সৃষ্টি হচ্ছে। আর মহাসা প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূল বরাবর জাপান ও সন্নিহিত দ্বীপপুঞ্জ এভাবেই গড়ে উঠেছে। তাহলে উদাহরণ কি হচ্ছে না, প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূল বরাবর জাপান ও সন্নিহিত দ্বীপপুঞ্জ কিন্তু এইভাবে গড়ে উঠেছে। কিভাবে না, দুটি পরস্পর মহাসাগরীয় পাতের সংঘর্ষের ফলে।
পাত দুটোর একটি সামুদ্রিক আর একটি মহাদেশীয় হলে তখন কি হয় দেখো, মাঝের পলি ভাঁজ খেয়ে ভঙ্গিল পর্বতশ্রেণীর সৃষ্টি হচ্ছে। তাহলে এই জায়গাটা একটু ভালো করে বোঝে নাও। দেখো বলছে যে যদি দুটো পাতের মধ্যে একটি সামুদ্রিক আর একটি মহাদেশীয় হয় তখন কি হচ্ছে, তাদের মাঝের পলি ভাঁজকে কি পর্বত সৃষ্টি হচ্ছে, ভঙ্গিল পর্বত। আর যদি দুটো পাতের দুটোই যদি সামুদ্রিক পাত হয় তখন তাদের মধ্যে পলি ভাঁজ খেয়ে কি হচ্ছে, দ্বীপ আর দ্বীপপুঞ্জের সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু ভালো করে বুঝে নাও কেমন। আমেরিকার পশ্চিম ভাগের রকি ও আন্দিজ পর্বতমালা এইভাবেই সৃষ্টি হচ্ছে। তাহলে আমেরিকার রকি পর্বত আর আন্দিজ পর্বত কিভাবে সৃষ্টি হয়েছে, একটা মহাসাগরীয় পাত এবং একটা মহাদেশীয় পাতের সংঘর্ষের ফলে। আবার বলছে দেখো, পাত দুটো যদি মহাদেশীয় হয় তাহলে আবার কি হচ্ছে, সংঘর্ষের ফলে মাঝখানে সংকীর্ণ সমুদ্রের পলি ভাঁজ খেয়ে গিয়েও ভঙ্গিল পর্বতের সৃষ্টি। আবার যদি দুটো পাতই মহাদেশীয় হয় সেক্ষেত্রেও কিন্তু ভঙ্গিল পর্বতেরই সৃষ্টি হচ্ছে। এইভাবে ইউরেশীয় ও ভারতীয় এই দুই মহাদেশীয় পাতের মাঝে টেথিস সাগরের পলি ভাঁজকে হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে। তাহলে হিমালয় পর্বতের সৃষ্টি কোন কোন পাতের সংঘর্ষের ফলে তৈরি হয়েছে, ইউরেশীয় পাত এবং ভারতীয়। খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং সেটা কোন সাগরের পলি ভাঁজকে না টেথিস সাগরের পলি। এই ধরনের পরস্পরমুখী পাত সীমানাকে অভিসারী বা বিনাশকারী পাত সীমানা বলা হয়। অর্থাৎ পরস্পরের মুখোমুখি যেহেতু এসে সংঘর্ষ হচ্ছে সেই জন্য সেটাকে বলছে কি বিনাশকারী পাত সীমানা। তাহলে বোঝা গেল যে যখন যে দুটি পাত পরস্পরের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে সেটাকে বলছে বিনাশকারী বা অভিসারী পাত সীমানা, আর যখন দুটি পাত পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে সেটাকে বলছে গঠনকারী পাত সীমানা বা অপসারী পাত সীমানা। এবার দেখো বলছে কিছু ক্ষেত্রে দুটো পাত পরস্পর ঘর্ষণ করে পাশাপাশি অগ্রসর হয়, ফলে তখন কি হয়, ভূমিকম্প, চ্যুতি প্রভৃতির সৃষ্টি হয়। এই সীমান্তে পাতের ধ্বংস বা সৃষ্টি কিন্তু কিছুই হয় না, সেই জন্য একে বলছে কি নিরপেক্ষ পাত সীমানা। তো দেখো কি বলছে, যখন দুটো পাত পরস্পরের দিকে যাচ্ছে, যেতে যেতে কি হচ্ছে, পরস্পর পরস্পরকে সামান্য একটু ঘর্ষণ করে পাশাপাশি অগ্রসর হয়ে যাচ্ছে, এইভাবে অগ্রসর হয়ে কিন্তু সে চলে যাচ্ছে, ফলে এই অঞ্চলটা কি হচ্ছে, ভূমিকম্প এবং চ্যুতির সৃষ্টি হচ্ছে, কিন্তু কিন্তু কোনো বিনাশ বা ধ্বংস কিন্তু হচ্ছে না, কোনো পাত পরস্পরকে আঘাত করে ভেঙে যাচ্ছে না, কিছু হচ্ছে না, সেই জন্য এটাকে বলছে কি না নিরপেক্ষ সীমানা। ক্যালিফোর্নিয়ার উত্তর দক্ষিণে বিস্তৃত সান আন্দ্রিস চ্যুতি এইরকম সীমানার উদাহরণ। তাহলে নিরপেক্ষ পাত সীমানার একটি উদাহরণ কি না উত্তর দক্ষিণ ক্যালিফোর্নিয়ার উত্তর দক্ষিণে বিস্তৃত সান আন্দ্রিস চ্যুতি। এই চ্যুতি বরাবর প্রশান্ত মহাসাগরের পাত উত্তরে এবং উত্তর আমেরিকা পাত দক্ষিণে সরে গেছে, তাহলে দুটো দুদিকে পরস্পরভাবে সরে গিয়েছে। এক থেকে আড়াই কোটি বছর আগে যে ভঙ্গিল পর্বতগুলো সৃষ্টি হয়েছে তারা হলো নবীন ভঙ্গিল পর্বত, যেমন কি রকি, আন্দিজ, আলপস, হিমালয়। আর কুড়ি কোটি বছরেরও আগে সৃষ্টি হওয়া ভঙ্গিল পর্বতগুলো হলো প্রাচীন ভঙ্গিল পর্বত, যেমন হচ্ছে উরাল, অ্যাপালেশিয়ান এবং আরাবল্লী। এগুলো কিন্তু একটু ভালো করে মুখস্থ করবে এবং উদাহরণগুলো অবশ্যই মনে রাখতে হবে। দেখো এখানে একটা সান আন্দ্রিস চ্যুতির উদাহরণ বা ছবি দিয়েছে। এবার দেখো এখানে বলছে কিছু ছবি দিয়ে দিচ্ছে, দেখো এটা বলছে মহাদেশ আর মহাসাগরীয় সংঘর্ষ, অর্থাৎ একটা হচ্ছে মহাসাগরীয় পাত আর এটা হচ্ছে মহাদেশীয় পাত। দেখো যখন মহাসাগরীয় আর মহাদেশীয় পাত পরস্পরের দিকে অগ্রসর হয়েছে এইভাবে, তখন কি হচ্ছে, এই মহাসাগরীয় পাতটি যেহেতু ভারী সেহেতু দেখো মহাদেশীয় পাতের নিচে কিন্তু গিয়ে প্রবেশ করছে, আর এখানে তখন কি হচ্ছে সামুদ্রিক খাতের সৃষ্টি হচ্ছে, আগ্নেয়গিরির সৃষ্টি হচ্ছে বলেছে, ঠিক আছে। আর দেখো এখানে বলছে মহাদেশ আর মহাদেশের মহাদেশ দুটোই অর্থাৎ মহাদেশীয় পাতের সংঘর্ষ, তখন দুটোই মহাসাগর দেশীয় পাত, এবার মহাদেশীয় পাত দুটোর মধ্যে যেটা অপেক্ষাকৃত ভারী সেটা নিচে চলে যাচ্ছে, ফলে এখানে যে সাগর রয়েছে সেখানকার পলিতে ভাঁজ খেয়ে গিয়ে কি হচ্ছে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। বুঝতে পারছো আশা করছি। এবার দেখো বলছে পাত সঞ্চালন আমরা বুঝতে পারি না কেন? পাতগুলো বিভিন্ন গতিতে অনুভূমিকভাবে সঞ্চারিত হয়। বিভিন্ন গতিতে কীভাবে অনুভূমিকভাবে সঞ্চারিত, অর্থাৎ এইভাবে। এই চলন এতই ধীর আর সুদীর্ঘ সময় ধরে চলে যে আমরা তা বুঝতেই পারি না। প্রশান্ত মহাসাগরের পাত বছরে দশ সেন্টিমিটার করে পশ্চিমে সরে, বছরে মাত্র দশ সেন্টিমিটার করে পশ্চিমে সরে যাচ্ছে, এতই ধীর। আবার আমেরিকান পাত পশ্চিমে সরছে বছরে মাত্র দুই থেকে তিন সেন্টিমিটার, এটা হচ্ছে আরও কম। তবে পাতের চলনের ফলে সৃষ্ট ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ধস প্রভৃতি আমাদের কিন্তু নজরে আসে। আমরা ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ধস এগুলো কিন্তু ফিলিংস বা অনুভব করতে পারি বা দেখতে পারি, ঠিক আছে, কিন্তু পাতের যে সঞ্চালন ঘটছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো দেখো এই ছবিগুলো দেখে চিহ্নিত করতে বলেছে যে দুটি পাত দেখো পরস্পরের দিকে অর্থাৎ দূরে সরে যাচ্ছে, তাহলে এটা কি সীমানা বলো? অপসারী পাত সীমানা, তাই তো? তাহলে এখান থেকে কি হচ্ছে মধ্য সামুদ্রিক শৈলশিরা সৃষ্টি হচ্ছে, তাই জন্য এটাকে কি বলছে গঠনকারী পাত সীমানা, যেহেতু একটা ভূমিরূপ তৈরি হচ্ছে। তারপরে দেখো দুটো পাত একে অপরের দিকে চলে আসছে, ফলে এখানে কি হচ্ছে সংঘর্ষ হচ্ছে, তাই না? তাহলে এখানে কি হচ্ছে তখন সমুদ্র খাতের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে বিনাশকারী পাত সীমানা, আর এটা একে অপরকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে কি নিরপেক্ষ পাত সীমানা। আশা করছি তোমরা সবাই পড়া বুঝতে পেরেছো। কারোর যদি কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তো আজকে এই পাত সঞ্চালন অবধি আমি তোমাদেরকে পড়ালাম। তো চলো এবার দেখে নিই এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। এক নম্বর প্রশ্ন, মহিসঞ্চরণ তত্ত্বটি কার তৈরি? এটি থেকে আমরা কোন কোন বিষয় সম্পর্কে জানতে পারি? তাহলে মহিসঞ্চরণ তত্ত্বটি হচ্ছে আলফ্রেড ওয়েগনারের তৈরি। এটি থেকে আমরা কি কি জানতে পারি? প্যানজিয়া ও প্যান্থালাসা সম্পর্কে জানতে পারি। আমি এগুলো এক কথায় লিখে দিয়েছি, তোমরা পুরো বাক্যে লিখবে। নাম্বার দুই দেখো বলছে প্যানজিয়া বলতে কি বোঝো? প্রায় তিরিশ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ বা ভূভাগ একটি বিশাল ভূখণ্ড রূপে অবস্থান করত, যা একত্রে প্যানজিয়া নামে পরিচিত। প্যান্থালাসা কি? প্যানজিয়াকে ঘিরে থাকা যে বিরাট মহাসাগর বা জলভাগ ছিল, যাকে একত্রে প্যান্থালাসা বলা হয়। ভূবিদ্যায় যুগান্তকারী আবিষ্কার ঘটে কিসের মাধ্যমে? পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে।
নেক্সট, প্যানজিয়া ভেঙে কি সৃষ্টি হয়? প্যানজিয়া ভেঙে হচ্ছে বিভিন্ন মহাদেশের সৃষ্টি হয়। নাম্বার ফাইভ, পাত বা প্লেট বলতে কি বোঝো? পৃথিবীর ভূত্বক কতগুলো শক্ত ও কঠিন ভূখণ্ডে বিভক্ত। ভূবিজ্ঞানীরা এগুলোকে এক একটি পাত বলেছেন। এই পাতগুলো গড়ে সত্তর থেকে দেড়শো কিলোমিটার পুরু। এই লাইনটা আমি এক্সট্রা যোগ করেছি, যেহেতু পাত বলতে কী বোঝো লিখলে লিখে তার সাথে এই লাইনটা যুক্ত করবে, এতে কি হয় নাম্বারটা একটু এক্সট্রা মানে নাম্বারটা প্রায় পুরোর কাছাকাছি হয়তো দিতে পারে। এভাবে তোমরা যদি আরও এক্সট্রা লিখতে পারো চাও তাহলে লিখতে পারো। পাতের বিভিন্ন প্রকার চলনের ফলে পাত সীমানা বরাবর কি সৃষ্টি হয়? ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ভঙ্গিল পর্বত, সমুদ্রখাত, দ্বীপমালা প্রভৃতি সৃষ্টি হয়। পৃথিবীতে মোট কয়টি পাত আছে? পৃথিবীতে মোট ছয়টি দেখো বড় পাত, কুড়িটি মাঝারি ও ছোট পাত রয়েছে। ছটি বড় পাতগুলো কি কি? ছটি বড় পাত হলো ইউরেশীয় পাত, ভারতীয় পাত, আমেরিকা পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত, আফ্রিকা পাত ও আন্টার্কটিকা পাত। নাম্বার আট, পাত সীমানাকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? পাত সীমানাকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে অপসারী পাত সীমানা, অভিসারী পাত সীমানা আর হচ্ছে কি নিরপেক্ষ পাত সীমানা। নাম্বার নাইন, অপসারী পাত সীমানা কাকে বলে? সমুদ্র তলদেশে পাতের সীমানা বরাবর দুটো পাত যখন পরস্পর থেকে দূরে সরে যায় তখন এই পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে অপসারী পাত সীমানা বলা হয়। একে গঠনকারী পাত সীমানা কেন বলা হয়? এই পাত সীমানায় দুটি পাত পরস্পরের বিপরীত দিকে সরে যাওয়ায় সমুদ্র তলদেশে যে ফাঁকের সৃষ্টি হয় তা দিয়ে ভূভ্যন্তরের ম্যাগমা ক্রমাগত বেরিয়ে এসে শীতল ও কঠিন হয়ে নতুন ভূত্বক গঠন করে। এই জন্য এই পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয়, যেমন মধ্য সামুদ্রিক শৈলশিরা। কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেমন অবশ্যই মুখস্থ করবে। তারপরে নাম্বার টেন দেখো, অভিসারী পাত সীমানা কাকে বলে? পরস্পরমুখী গতিশীল দুটি পাতের মধ্যে যখন ভারী পাতটি অপেক্ষাকৃত হালকা পাতের নিচেও প্রবেশ করে তখন কি হয় যে নিমজ্জিত পাতটির গলন হয় এবং তার সাথে সাথে সমুদ্র খাত সৃষ্টি হয় এবং ভূত্বকের বিনাশ ঘটে। এই ধরনের পাত সীমানাকে অভিসারী পাত সীমানা বলা হয়। এই পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা কেন বলে না? এই পাত সীমানায় যেহেতু ভূত্বকের বিনাশ ঘটে তাই একে বিনাশকারী পাত সীমানা বলা হয়। নাম্বার টেন, কোন দুটি পাতের সীমানায় হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে? ইউরেশীয় পাত ও ভারতীয় এই দুই মহাদেশীয় পাতের মাঝে টেথিস সাগরের পলি ভাঁজ খেয়ে হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে। এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নিরপেক্ষ পাত সীমানা কাকে বলে? যখন দুটি পাত পরস্পর ঘর্ষণ করে পাশাপাশি অগ্রসর হয়, ফলে ভূমিকম্প, চ্যুতি প্রভৃতি সৃষ্টি হয় এবং এই সীমান্তে পাতের ধ্বংস বা সৃষ্টি কিছুই হয় না, তখন তাকে নিরপেক্ষ পাত সীমানা বলে। এই সীমানায় সান আন্দ্রিস চ্যুতির সৃষ্টি হয়েছে। তাহলে প্রশ্ন দিতে পারে যে নিরপেক্ষ পাত সীমানায় কোন চ্যুতি বা কী সৃষ্টি হয়েছে, তখন বলবে তোমরা সান আন্দ্রিজ চ্যুতি। তো এই বারোটা প্রশ্ন আমি তোমাদেরকে এখান থেকে করিয়ে দিলাম। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি আমি। আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।